আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের পটলের খোসা চচ্চুড়ি রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। প্রথমে এখানে আমি পটলের খোসা নিয়ে নিয়েছি, একটু মোটা করে ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চুলায় বসিয়ে দেব। এবারে দিয়ে দিব পরিমাণ মতো পানি, সেদ্ধ হতে যতটুকু পানি লাগে। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। খুব ভালো করে খোসাগুলো সেদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছেন খোসাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সম্পূর্ণ পানি আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমি খোসাগুলো ব্লেন্ড করে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন একেবারে মিহি করে ব্লেন্ড করতে হবে। এখানে নিয়ে নিলাম মাছ। আমি এখানে পেটির মাছগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে চলে যাব মূল রান্নায়। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সম্পূর্ণ রান্নাটি আমি সরিষার তেলে করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব 5-6 কোষা রসুন। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, যেন তাড়াতাড়ি পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। খুব বেশি ভাজবো না, একটু সফট হলেই মশলা অ্যাড করব। অবশ্যই এই রান্নাটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে টেস্ট খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আস্ত জিরে। এখন একে একে আমি সব মশলা অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এ পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। ভালো করে মশলাটা একটু মিশিয়ে নেব। এবারে আমি অ্যাড করব মরিচ। আমি এখানে শুকনো মরিচ বেটে নিয়েছি। বাটা মরিচ দিয়ে রান্নাটা করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খুব ভালো টেস্ট আসবে। এখন আমি মশলাগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব 1-1.5 মিনিটের মতো। ভেজে নিলাম। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব মাছ। এখন আমি মাছগুলো খুব ভালোভাবে এই মশলায় কষিয়ে নেব। অবশ্যই এই রান্নার ক্ষেত্রে মাছটা না ভেজে এভাবে রান্না করার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। মাছগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পটলের খোসা। এবারে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে সম্পূর্ণ রান্নাটা করে নিব। এখন আর আমি কোনো পানি ব্যবহার করব না। এ পর্যায়ে দিয়ে দেব 3-4টে কাঁচামরিচ ফ্লেভারের জন্য। চলুন তাহলে সম্পূর্ণ রান্নাটা করে নেই। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কিছুক্ষণ পর চলে এলাম। রান্না কিন্তু প্রায় শেষ হয়ে এসছে। আমি এখন অ্যাড করে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। এবারে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন আমি চুলার আঁচটা লো ফ্লেমে করে আরও 1-1.5 মিনিটের মতো রান্না করব। যারা এখনও এভাবে পটলের খোসা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত গরম গরম ভাতের সাথে। দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে, সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেব, চুলা থেকে নামিয়ে নেব। অবশ্যই ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।